গৌতমের দুষ্টুমি দেখে লজ্জায় ওড়নার নিচে মুখ নিলেন Bubly. হ্যালো ভিউয়ার্স, বিস্তারিত জানতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে সম্পূর্ণ ভিডিওটি দেখ।
থাকুন।
সুপ্রিয় দর্শক, এর মধ্যে সামাজিক যোগাযোগের মাধ্যমে একটি ভিডিও ঘুরপাক খাচ্ছে শবনম ইয়াসিন Bubly. যে ভিডিওতে শবনম ইয়াসিন Bubly কে দেখা যাচ্ছে লজ্জায় ওড়নার নিচে মুখ নিচ্ছে, কেননা দেখা যাচ্ছে শবনম ইয়াসিন Bubly র সঙ্গে একের পর এক দুষ্টুমি করে যাচ্ছে Gowtom saha। Gowtom saha এমন সব কাণ্ড করছে শবনম Bubly র সঙ্গে যা দেখে মুগ্ধ হয়ে গেছে দর্শক। কিন্তু শবনম Bubly অনেকটাই লজ্জা পেয়েছে আর সেই কারণে ওড়নার নিচে মুখ নিয়েছে, এমনটি বোঝা যাচ্ছে ভিডিওর মধ্যে। কিন্তু বর্তমানে শবনম ইয়াসিন Bubly কে দেখা যাচ্ছে গৌতম সাহার সঙ্গে একের পর এক ফটোশুটে ব্যস্ত সময় পার করছে। কেননা সপ্তাহ পর পর দেখা যাচ্ছে শবনম Bubly একের পর এক ফটোশুটে ব্যস্ত সময় পার করছে। আর ব্যস্ত সময়ের পিছনে সবচেয়ে বেশি সময় ব্যয় করছে শবনম ইয়াসিন Bubly গৌতম সাহার সঙ্গে।
করছেন।
এদিকে দেখা যাচ্ছে শবনম Bubly একের পর এক গোপনে সিনেমা কাজ করছে আর মাঝে মধ্যে নতুন কোন সিনেমার আপডেট সোশ্যাল মিডিয়ায় চলে আসে। আর তারপর থেকে আলোচনা শুরু হয় শবনম ইয়াসিন Bubly কে নিয়ে, কেননা বর্তমানে লোকে স্টাইল গেটআপ অনেকটাই চেঞ্জ শবনম Bubly. যতই শবনম Bubly কে দেখছে দর্শকরা ততই মুগ্ধ হয়ে যাচ্ছে। তো সুপ্রিয় দর্শক, ভিডিওটি আপনার কাছে ভালো লাগলে একটা লাইক দিন, নিত্য নতুন ভিডিও আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। অসংখ্য ধন্যবাদ পুরো ভিডিও করার জন্য।